দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঐতিহাসিক উহুদ যুদ্ধর এই মেইন জায়গা, যেখানে রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম নিজে অবস্থান করেছিলেন আর যেখানে বসে এই যুদ্ধ পরিচালনা করেছিলেন। সেই জায়গাটি হচ্ছে এই যে লেখা আছে নাম মসজিদ আল ফাসেহ, মসজিদ আল ফাসেহ। এই জায়গাটাতে রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম তাঁবু করে বসেছিলেন। এখানে এই বর্তমানে মানুষের নামাজ পড়ে, নামাজের ব্যবস্থা করা হয়েছে। এই দেখেন না মসজিদটা, মসজিদে মানুষের নামাজ পড়ে। এই যে মসজিদে আল ফাসেহ, রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম তিনি কিন্তু এই জায়গাতে অবস্থান করেছিলেন উহুদ যুদ্ধকালীন সময়ে। এখানেই আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম অবস্থান করেছিলেন। এটা মসজিদে আল ফাসেহ আসেন। তারপর এই হুজুর সাল্লাহ সাল্লাম কে যারা এই এখানে নিচের পাটির দুটি দাঁত এখানে শহীদ হয়ে শাহাদত বরণ শহীদ হয়েছিল। রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের দুটি দাঁত এখানে দান্দান মোবারক এখানে শহীদ হয়েছিল। এই যে জায়গার সামনে দেখতেছেন লোকজন, যেখানে আল্লাহ রসুল এখানে গিয়ে দাঁড়িয়েছিলেন এবং তারা প্রায় চতুর্দিক থেকে রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের প্রোটেকশন দেওয়ার জন্য 14 জন সাহাবায়ে কেরাম ছিলেন। প্রত্যেকেই চেষ্টা করছেন, প্রাণপণে চেষ্টা করছেন, কিন্তু কাফেরদের এলোপাথাড়ি আঘাতের কারণে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের দুটি দান্দান মুবারক শহীদ হয় এবং পরক্ষণেই আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম এখানে যাই অবস্থান করেন। এই যে লোকজন ভিতরে যাচ্ছে এই পাহাড়ের, এখানেই রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম যাইয়া পরে অবস্থান করেন। সর্বশেষে জিবরিল আমিন আল্লাহ রসুলকে আল্লাহর পক্ষ থেকে আদেশ দিয়ে পাহাড়ের ওই পাশে একটি জায়গাতে রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম চলে যান। আল্লাহ তাআলা আদেশ করেন, পাহাড়ের এই পাথর দুই ভাগ হয়ে যায় আর আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম তিনি যাইয়া সেখানে অবস্থান করেন। আমি আপনাদেরকে দেখে দেখে যাচ্ছি দর্শক, খেয়াল করেন এই যে জায়গাটা আছে, এই যে দেখতেছেন আপনারা রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম এই জায়গাতে দান দান মোবারক সহ মানে এই শাহাদত বরণ করে। তারপর নবীজি এখানে অবস্থান করেন। এখানে মানুষ যাচ্ছে, কেউ দুই রাকাত নামাজ পড়তেছে। আর উহুদের মেইন মাঠটা কিন্তু হইল এই দিকে, এই দিকে হলো উহুদের মেইন ময়দানটা হইল কিন্তু এই দিকে। এই যে দেখেন আপনার উহুদের ময়দানে আমরা হাজী সাহেবদেরকে নিয়ে আসেন, ময়দানটা কিন্তু এই দিকে। আর এই ময়দান থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এই জায়গাতেই এখানেই অবস্থান, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে কিন্তু অবস্থান করেছিলেন। আর একটু পিছনে এই যে দেখতেছেন একটা সাফরা, টিনের সাফরা দেখতেছেন, এই টিনের এই যে সাফরার নিচে এই জায়গাতেই রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁবু করে কিন্তু তিনি অবস্থান করেছিলেন। আর এই দান দান মোবারক কিন্তু এই এখানেই শহীদ হয়েছিল রসুল দান্দার মোবারক। এবং এই যে মসজিদে আল ফাসেহ, এখানে নবীজি অবস্থান করার পর যখন দান্দান শহীদ হয়ে গেল এবং তারা কাফেরেরা চতুর্দিক থেকে ঘিরে ফেললো, আল্লাহ তাআলা আদেশ করলেন, আমার হাবিব আপনি একটু পিছনে চলে যান। তো রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পিছনে চলে গেলেন, যাওয়ার পরে আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি। ওই দেখেন, হ্যাঁ, আপনারা যে এই যে পাথরের ফাঁক, এই ফাঁকের মধ্যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাইয়া পরে অবস্থান করেন। এটা কিন্তু পাহাড়ের একটু উপরে, আমি সেখানে যাচ্ছি এখন। এই যে দেখতেছেন আপনারা, ওখানে গিয়া রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষে যাইয়া কিন্তু ওখানে গিয়া অবস্থান করেন। এবং এটা মুখ বন্ধ করে দেওয়া হয়েছে, ভিতরে কিন্তু গেরান বের হয়, আর ভিতরে কিন্তু অনেক বড় জায়গা। আমি উপরে গিয়েছি এবং আমি আমার সহকর্মীদেরকে নিয়ে গিয়েছি। অনেক বড় জায়গা কিন্তু উপরে রয়েছে। এই জায়গাতেই কিন্তু আমরা এখন যাচ্ছি আবার। দর্শক, তো এখন আমি উপরে যাচ্ছি। এই উহুদের যুদ্ধে আল্লাহ রসুল দান্দান মুবারক শহীদ হওয়ার পরে কাফেররা চতুর্দিক থেকে যখন ঘিরেই ফেললো, আল্লাহ তাআলার আদেশক্রমে জিবরিল ফেরেশতা আমার নবীকে কুলে নিয়ে এখানে চলে আসছেন। এই পাথরের এই মধ্যে নিয়ে আসছেন এবং বিশাল পাথর দুই ভাগে বিভক্ত হয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই এখানে অবস্থানের ব্যবস্থা করে দিয়েছিল। এবং এই পাথরের কাছে গেলে মিশকে জাফরানের ঘ্রাণ বের হয়ে আসে। আমি এখানে গিয়েছি, অত্যন্ত এই চমৎকার ঘ্রাণ পাওয়া যায়, আজও বের হচ্ছে, কারণ যেহেতু আল্লাহ রসুল এখানে এই অবস্থান করেছিলেন, এই জন্য পাথরটিও অত্যন্ত দামি হয়ে গেল। আর এই পাথরটি এই বর্তমান প্রশাসন এটার মুখে নতুনভাবে ঢালাই দিয়ে একটু উঁচু করে দিয়েছে। মানুষ এখানে ভিড় করে ভিতরে দিয়ে নামাজ পড়ার জন্যে, এবং নামাজ প্রতিদিনই পড়ে অসংখ্য মানুষ আসে। তো ভিড় কমানোর জন্যে কিন্তু এই ব্যবস্থাপনা করেছে। দুটি পাথর আলাদা ফাঁকা হইয়া গিয়েছিল, আর আল্লাহ রসুল মাঝখানে চলে গেছেন, এখানে অবস্থান করেছেন। পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখান থেকে আবার বের হয়ে জনসমক্ষে চলে এসেছেন এবং উহুদের মাঠে গিয়েছেন। আর উহুদের মাঠে গিয়েই দেখেন 70 জন সাহাবা কেরামের লাশ পড়ে আছে। আল্লাহ রসুল সেখানে আওয়াজ করে একটু কান্নাকাটি করেছিলেন। আল্লাহ তাআলা সেখানে জিবরাইল ফেরেশতাকে আল্লাহ নবীর কাছে পাঠিয়েছিলেন। তো দর্শক, আমি চেষ্টা করতেছি একদম উপরে যাওয়ার জন্যে। এই আমি আস্তে আস্তে যাচ্ছি, আমার পায়ে কিন্তু একটু প্রবলেম আছে, তারপরও আমি চেষ্টা করতেছি আপনাদের জন্যে উপরে আপনাদেরকে নিয়েই যাবো ইনশাআল্লাহ।
আসুন, এই যে এই দেখেন এই পাথর কত সুন্দর। উহুদ পাহাড়টা যে স্বর্ণের পাহাড়, উহুদ পাহাড়ের ভিতরে কিন্তু লালচে, যত এটা খুলবেন তত লালচে কালার বের হয়। আরবের সব প্রত্যেকটা পাহাড় কিন্তু কালো, আর উহুদ পাহাড়ের ভিতরটা লাল। এই দেখেন একটু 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 খুলতেছে, টুকরাগুলি লালচে, লাল কালার, মানে উহুদ পাহাড়টাই হচ্ছে স্বর্ণের পাহাড়। তো দর্শক আসেন, আমি আর একটু চেষ্টা করতেছি উপরে যাওয়ার জন্যে। উহুদের পাহাড়ের এই মেইন কালারটা দেখেন জি, ইয়া আল্লাহ, ইয়া আসেন, এই দেখেন মেইন অংশটা, এই দেখেন লালচে কালার, এই দেখেন কালারটা কিন্তু কিরকম এই উহুদের পাথর, উহুদের। এই দেখেন আমরা কিন্তু আরো এসেছি, আমি এখানে আরো অনেক এসেছি। তো আলহামদুলিল্লাহ, এই যে দর্শক এই দেখতেছেন যে ডালাই, এটা কিন্তু গত বছর করা হয়েছে, এটা বন্ধ করার জন্য। নইলে এখানে দুটি পাথর যখন দুই ভাগ হয়ে গেল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই যখন ফেরেশতা জিবরাইল তৃতীয় ফেরেশতারা এখানে নিয়ে আসলেন পাথরটা, এইভাবে এই দেখেন কত বড় ফাঁক, বাড়িতে বোঝা যায় না, দুইটা পাথর দুই ভাগ হয়ে গেল, আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিতরে চলে গেলেন। ভিতরে খুব সুন্দর স্মুথ যেন বিছানা করা, এই অবস্থায় রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিতরে চলে গেলেন এবং পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পরে আবার জিবরাইল আমিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কুলে নিয়ে এখানে নামাই দিয়ে দিলেন। এবং এই যে উহুদের ময়দানটা, মেইন ময়দানটা ওইদিকে দেখতেছেন আপনারা, এই যে উহুদ, আর উহুদের বরাবর এখান থেকে সোজা বরাবর মসজিদে নববী, এখান থেকে সোজা বরাবর মসজিদে নববী রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মুবারক, রওজা মুবারক থেকে এই পাহাড়ের এই অংশটা একদম সোজা বরাবর, একদম সোজা বরাবর নাক বরাবর এই রওজা মুবারক। আমি কিন্তু সবুজ গম্বুজের উপরে বাঘ দেখতেছি। দর্শক, এখান থেকে কিন্তু মসজিদে নববী এর আমি সবুজ গম্বুজের উপর অংশ আমি দেখতে পাচ্ছি, হয়তো বা আপনারা দেখতে পারবেন না, হ্যাঁ আমরা জুম করে একটু দেখাবো। এই যে উহুদ পাহাড়ের যেই জায়গায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে অবস্থান করেছেন সর্বশেষে আসলে সেখান থেকে সোজা বরাবর হচ্ছে পবিত্র রওজা মুবারক সবুজ গম্বুজ। আপনারা দেখতেছেন জুম করে একটু একটু দেখা যাচ্ছে, কিন্তু অন্যান্য মিনারগুলি দেখা যাচ্ছে আর কি। সবুজ গম্বুজের মাথাটা কম দেখা গেল, অন্যান্য মিনারগুলি দেখা যাচ্ছে। আর এটাই হচ্ছে মসজিদে নববী, আর এটাই হচ্ছে উহুদ পাহাড়। হাতের বাম দিকে আমার উহুদ পাহাড়, আমার ডান দিকে উহুদ পাহাড়। আর যে উহুদ পাহাড়ের মুসলমানের সম্পদ স্বর্ণের পাহাড়, এইগুলো দেখেন লালচে, এই যে পাহাড়ের অবস্থা দেখেন, এই পাহাড়টা খুললেই মুসলমানদের সম্পদ বেরিয়ে আসবে। তবে এটা ইমাম মাহাদি আলাইহিস সালাম আসার আগে এই সম্পদগুলি কেউ উত্তোলন করতে পারবে না। ইমাম মাহাদি আলাইহিস সালামের নেতৃত্বে ঈসা আলাইহিস সালামের সহযোগিতায় মুসলমানদের সম্পদগুলি আবার উত্তোলন করা হবে। যেমন।